2012-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
সো আমি যদি ভিতর বাইরে মিলিয়ে গাড়িটা দেখাই, খুবই চমৎকার আছে, পুশ স্টার্ট গাড়ি কিন্তু এটা
এই গাড়ির সিটগুলি কিন্তু আপনি ভাইয়া বিমানের সোয়া পাবেন। হুন্ডাই H1 গাড়ি, 15 মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
খুবই লাক্সারিয়াস একটা গাড়ি পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন সাইডেও কিন্তু লেদার করা আছে, অল অপশন অটো পেয়ে যাবেন। সানরুফটা কিন্তু আপনার ভয়েস কমান্ড অন হবে, ভয়েস কমান্ড অফ হবে।
অফ।
প্যানোরামা কাটছে আজকে আপনাদের জন্য থাকছে স্পেশাল সব গাড়ির কালেকশন, দেখাবো ইনশাল্লাহ পুরো ভিডিও জুড়ে। যেটা করতে পারেন আপনারা, ভিডিওটা না হারিয়ে ফেলতে চাইলে শেয়ার করে রাখতে পারেন আপনার প্রোফাইলে, যখন তখন প্রোফাইলে ঢুকলেই ভিডিওটা পেয়ে যাবেন। এরপরে লাইক কমেন্ট করতে ভুলবেন না ইনশাল্লাহ। এবং আমরা কোথায় আছি সেটাও জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, কোথায় আছে আজকে, ঠিকানা কোথায়?
আজকের ঠিকানা তেজগাঁও সাত রাস্তা, প্যানোরামা কার সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে।
আমি যদি শর্ট করে একটা কথা বলি, মানে সাত রাস্তার ঠিক আগে প্যানোরামা কার্সের যে প্রতিষ্ঠানটা অবস্থিত, এটা তো সিটি ফিলিং স্টেশন আর আপনার পলিটেকনিক ইনস্টিটিউটের একদম বড় বড় অবস্থিত।
বরাবরই অবশ্যই আছে, ওয়েবসাইটেও আছে।
আর গুগল ম্যাপে তো ইনশাল্লাহ লোকেশন দেওয়া থাকছে। আজকে দর্শক যে গাড়িগুলো থাকছে তার মধ্যে থাকছে গাড়ি যখন কথা বলে কিভাবে বলে সেটা নিয়ে ছোট্ট করে একটু জানাবো। আর সিট থাকবে 12টা, বাট ইউজ করতে পারবেন 15টা মিনিমাম।
অবশ্যই
এখন 15টা কেমন হয়েছে সেটাও জানাবো, বাট তার আগে 7 সিটের একটা পাল কালারের গাড়ি দেখাইতে হয়। এই গাড়িটা সম্বন্ধে আমি যাই বলি না কেন কম হয়ে যাবে। প্যানোরামা কার্সের নিজস্ব গাড়ি এটা বলা যায়, এবং এটা কিন্তু নীরব ভাই ইউজ করতো গাড়িটা, বেশ কিছুদিন ইউজ করছে। সো ভাইয়ের সাথে আমার পার্সোনালি কথা হয়েছিল যে পারফরমেন্স অনেক ভালো পাইছে।
অনেক ভালো।
এখন আমি ভাইয়ের কাছে জানতে চাই এটার মডেল রেজিস্ট্রেশনটা দর্শকদের একটু জানাবো, কত মডেল,
এটা 2012-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, পুশ স্টার্টের গাড়ি, তেলের গাড়ি, সানরুফ আছে,
তেলের গাড়িটা। আরেকটা বিষয় আছে, সানরুফ শুধু আছে এমন না, এটা কিন্তু অ্যাক্টিভ সানরুফ, একদম পারফেক্টলি কাজ করবে।
অ্যাক্টিভ খোলে, অরিজিনাল গাড়ির সাথে।
এবং এটা একজন ডক্টর ইউজ করতেন, ওনার পার্সোনাল ফ্যামিলির জন্য ছিল গাড়িটা।
জি
পরবর্তীতে প্যানোরামা কার্স গাড়িটা উঠাইছে। তো উঠানোর পরও কিন্তু ফালানো ছিল না, এটা কিন্তু নীরব ভাই কিছুদিন ইউজ করছে। সো ভাই যেটা বলছে যে এক্সপিরিয়েন্স অনেক ভালো, কক্সবাজার দিয়ে ট্যুর দিয়ে আসছে গাড়িটা নিয়ে।
অনেক ভালো। জি
সো আমি যদি ভিতর বাইরে মিলিয়ে গাড়িটা দেখাই, খুবই চমৎকার আছে, পুশ স্টার্ট গাড়ি, অরিজিনাল কালারে আছে এখনো পর্যন্ত, প্রত্যেকটা glass original, even braking system বলে না টায়ার রিম, সবকিছু একদম টপ নচ পেয়ে যাবে।
অবশ্যই।
এই গাড়িটা ভাই কয় টাকা দামের মধ্যে আজকে দিতে পারবেন সেটা যদি একবার বলে দেন।
এটা আমাদের আস্কিং প্রাইস 22,50,000,
2250, এটা তো আর ফিক্স না, কথাবার্তা বললে ইনশাল্লাহ কিছুটা হলেও কমবে।
ফিক্স না, অবশ্যই কথা বলা যাবে।
বলেছিলাম 12 সিটের গাড়িতে আজকে 15 সিটের ফিলিং পাবেন ইনশাল্লাহ। কেমনে সেটা নিয়ে একটু কথা বলতে চাই। এই যে দেখে রাখেন সিটগুলো কিন্তু আপনি ভাঁজ করতে পারবেন, ঘুরাতে পারবেন, 360 ডিগ্রি ঘুরানো যায়, তাহলে বুঝে নেন মেকিং করতে পারবেন।
গাড়ির ভিতরে বসে মিটিং করতে পারবেন।
অনেকেই দেখা গেছে অনেক হলিউডের কিংবা বিদেশি অনেক মুভি দেখেছেন যে বিশাল বড় গাড়িতে চড়ে যাচ্ছে, একদম ফাঁকা ফাঁকা সিটগুলো রাখা, মিটিং করতে করতে যাচ্ছে বা সময় কাটাতে কাটাতে যাচ্ছে, ওই সেম রকম গাড়ি কিন্তু এটা।
এই গাড়ির সিটগুলি কিন্তু আপনি ভাইয়া বিমানের সোয়া পাবেন সড়কে।
জি, আবার এসি ভেন্টগুলো দেখে রাখেন, একদম পেছনে পর্যন্ত এসির ভেন্ট আছে, অর্থাৎ পুরো গাড়িটা একদম বরফ শীতল হয়ে যাবে। লং লাস্টিং আপনি এসি চালাতে পারবেন না গাড়িটাতে। কেন?
কারণ এত বেশি ঠান্ডা হবে যে আপনার আলাদা করে কম্বল নিতে হবে সাথে, যদি লম্বা জার্নি করে।
বিমানের ছোঁয়া পাবেন সড়কে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। স্পিডের দিক থেকে কোনো কমতি নাই। আর একটা বিষয় হচ্ছে এই গাড়িটা ন্যাচারালি ডিজেল ইঞ্জিনের পাওয়া যায়, বাট আজকে যেটা দেখাচ্ছি সেটা অরিজিনাল অকটেন ইঞ্জিন, 15 মডেল, 15 রেজিস্ট্রেশন।
এটা অকটেন।
এটা আসলে কি গাড়ি?
এটা হচ্ছে হুন্ডাই H1 গাড়ি, 15 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
জি, এটা আমি যদি সহজ কথায় বলি, এক্স নোয়া কিংবা হাইএসের একটা অল্টারনেটিভ, হাইএসের অল্টারনেটিভ বললেই ঠিক, এবং দামের দিক থেকে কিন্তু হাইএসের অনেক কম।
হাইসের দাম কম, নোয়া গাড়ির চেয়ে দাম কম, গাড়িও খুব লাক্সারিয়াস।
জি, এই টোটাল গাড়িটা আপনাদের কাছ থেকে এখন যদি দর্শকরা নেয় কত টাকার মধ্যে নিতে পারবে?
19,50,000 আস্কিন প্রাইস, সেক্ষেত্রে কথা বলার সুযোগ আছে।
আবার এটা তো অকটেন ড্রাইভ গাড়ি, সিএনজি এলপিজি হয় না।
Octane drive,
দাম নিয়ে কথা বলা যাবে, অরিজিনাল অকটেন ড্রাইভ, নেম পরিবর্তন নিয়ে কোনো ঝামেলা নাই। আবার 12টা সিট থাকলে সিটগুলো এতটা স্পেস রয়েছে যে 15 জন বসতে পারবে মিনিমাম। সো গাড়িটা আছে কোথায়?
আবার প্যানোরামা কাটছে,
প্যানোরামা কার্স ইনশাল্লাহ। সো আরও একটা গাড়ি আমরা দেখাবো। এরপরে যে গাড়িটা আছে এটা হচ্ছে কথা বলা গাড়ি। গাড়ি যখন কথা বলে তখন আর কি লাগে, তাই না? এই গাড়িটা যদি আমি সিম্পলি দেখাই, খুবই লাক্সারিয়াস একটা গাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা। সিটগুলো পাওয়ার পেয়ে যাবেন, ক্রুজ কন্ট্রোল আছে, পুশ স্টার্ট গাড়ি। উডেনটা দেখেন কত বেশি প্রিমিয়াম। এর উপরে কিন্তু এর যে মিটারগুলো সেগুলো কিন্তু ডিজিটাল মিটার। এখানে আমরা ন্যাচারালি দেখি কি অ্যানালগ মিটার থাকে, স্পিড মিটার, বাট এটা কিন্তু ডিজিটাল।
অ্যানালগ, এটা ডিজিটাল।
এখানে দেখেন দুইটা মিটার আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। এবং সিটগুলোতে লেদার করা আছে না?
জি ভাইয়া,
এবং এই যে দেখেন সাইডেও কিন্তু লেদার করা আছে, অল অপশন অটো পেয়ে যাবেন। এটা হচ্ছে গ্লোরি গাড়ি, এবং গ্লোরিকে আমরা একটা ডাকনাম দিয়ে থাকি বাংলাদেশের অনেকেই এটা বলে, সেটা হচ্ছে কথা বলা গ্লোরি। কেননা এই গাড়িটা কিন্তু ভয়েস কমান্ডে বেশ কিছু ফিচার্স চালানো যায়, যেমন এসি, ক্যামেরা, কিংবা দেখা গেছে যে স্পিড মিটারটা কাজ করতেছে কিনা, এটার ওভারঅল সবকিছু কিন্তু আপনি চাইলে ভয়েস কমান্ডই করতে পারেন। MP3 player, media player, সানরুফটা কিন্তু আপনার ভয়েস কমান্ডে অন হবে, ভয়েস কমান্ড অফ হবে, অ্যাক্টিভ তো আছেই, তার উপরে আবার ভয়েস কমান্ডও চলবে, আবার ফিজিক্যালি চলবে।
sunroof সহ অফ হবে 100%। জি,
যেভাবে ইচ্ছা আপনি কিন্তু এই গাড়িটা ইউজ করতে পারেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি। এটা নিয়ে একটা আলাদা একটা ভিডিও আমরা অলরেডি করেছি, যেটা চাইলে আপনারা আমাদের চ্যানেল পেজ থেকে দেখে নিতে পারেন। হয়তো কিছুদিন আগে, জাস্ট 2-3 দিন আগে আপলোড হয়েছিল। আজকে যেহেতু আবার দেখাচ্ছি তাই বাকি গাড়িগুলোর সাথে আবার দেখিয়ে দিচ্ছি। এই গাড়িটা দেখেন, লাইটগুলো কিন্তু খুবই চমৎকার আছে। যা এক কথায় যদি বলি, একটা রিকন্ডিশন ইউনিটের গাড়ি আপনি যদি কিনতে চান এটা দেখতে পারেন, কারণ এটা 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, খুব বেশি দিন হয় না যে চলছে।
22 রেজিস্ট্রেশন না, একবার অল্প ইউজের গাড়ি।
আর এই গাড়ি কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ হওয়া গাড়ি না, এগুলো ন্যাচারালি পার্সোনাল ইউজ গাড়ি হয়। এটা ওইরকমই একটা গাড়ি। কয় টাকা দামে থাকবে এই গাড়িটা আজকে?
এই গাড়ি আমাদের আস্কিন প্রাইস 24,95,000।
তারপর তো একটু কম সম করা যাবে ইনশাল্লাহ।
অবশ্যই।
এই গাড়িটা বা বাকি গাড়িগুলো আসলে কোথায় অবস্থিত ঠিকানাটা আরেকবার জানতে চাই।
তেজগাঁও সাত রাস্তা সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে
নাম হচ্ছে প্যানোরামা কার্স, গুগল ম্যাপও আছে, চাইলে সার্চ করে দেখতে পারেন।
প্যানোরামা কার্স।
তো দর্শক অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর অনেক গাড়ি আছে, গাড়িগুলোর ইন ডিটেলস তথ্য জানতে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি আমি তরিকুল ইসলাম। আবারও দেখা হচ্ছে ভাই আপনার সাথে, দেখা হচ্ছে দর্শকদের সাথে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।